ভালো করে ভিডিও করেন।
কি হয়েছে কাকা?
তার কিনা লাগছে, হাওয়া ছেড়ে দিচ্ছে অটো ড্রাইভাররা, ওদের আন্দোলন।
কে ছিঁড়ছে তার? কেন? তো আপনি তো অটো ড্রাইভার।
আমি অটো ড্রাইভার, আমাকে তো আগে জানিতে হবে, আমরা তো আগে জানি না।
হ্যাঁ হ্যাঁ, আগে জানেন না, আমরা
আগে জানলে তো আমরা চালাই বাই করতাম না গাড়ি।
হঠাৎ বন্ধ করে দিয়েছে।
হঠাৎ আমরা যদি জানতাম তাহলে তো আমরা রাস্তা গাড়ি বাই করতাম না।
তো আপনি আজকে কি ক্ষতি হয়েছে এখানে?
আমার ব্যাটারি তার ছিঁড়ে ফেলাইছে, চাকার হাওয়া ছেড়ে দিছে।
আচ্ছা, আপনাদের এমনিতে ওদের দাবি কি?
ওদের দাবি দেওয়া তো ওরা গাড়ি মেন রোডে চালাতে চায়, বা এটাই ওদের দাবি। সরকার চাই এটা বন্ধ করে দিতে। আমরা তো চাই যে আমরা তো পেটের তাগিদে আমরা চালাই, আমরা তো খিদার্ত, এটা ছাড়া আমাদের কিছু করার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বা সরকার আমাদের কোনো কাজ দেখ, যে কোনো কাজ দেখ, আমরা এগুলো ছেড়ে দিব, চালান বন্ধ করে দিব। সরকার তো আমাদের দেয় না কোনো কাজ।
ঠিক আছে,
আর এটা একমাত্র পারে, এটা বন্ধ করতে হয় কোম্পানি বন্ধ করো, যেখানে মালটা তৈরি হয় বা এটা সবকিছু করে ওইখানে বন্ধ করুক।
হ্যাঁ হ্যাঁ
তা আমাদের উপরে হামলা কেন? মানে আমাদের গাড়ি বন্ধ, চালাইতে পারবো না, খাইতে পারবো না, তাহলে আমরা বাঁচবো কিনে? আমাদের ছেলেপেলে আছে, পরিবার আছে, মা বাবা আছে, আমরা কিনে বাঁচবো বলেন?
ঠিক আছে।
কিনে বাঁচবো আমরা? আমরা তো বাঁচতে চাই।
আপনাদের দাবি মেন রোডে গাড়ি চলতে হবে নাকি?
মেন রোডে না, আমাদের দাবি আমাদের কাছে নির্দিষ্ট জায়গা করে দেয় যে এই থেকে এইভাবে চল চলবে, এদিক জায়গায় এদিক দিয়ে যাবে, আমরা ওইভাবে চালাবো।
জি জি, আচ্ছা ঠিক আছে।